কলমাকান্দা সদর পার হওয়ার পরে আমরা যে জায়গাটা আসছি, ঠিক পার হওয়ার পর একটু পরে 2 মিনিট আসার পরে এমন একটা সুন্দর ভিউতে আসছি, মানে কি বলবো, দুদিকে পানি, মাঝখানে রাস্তা, আর দূর পাহাড়ে আকাশ দেখা যাচ্ছে, আকাশের নিচে ঘন কালো করে পাহাড় দেখা যাচ্ছে, মনে হচ্ছে মেঘ জমে আছে, মানে অন্যরকম একটা দৃশ্য দেখা যাচ্ছে যেটা আসলে সচরাচর দেখা যায় না। হ্যাঁ, এই যে পাশে বট গাছের নিচে ছায়া, তারপরে এই দেখেন কি সুন্দর পরিবেশ। এসব রাস্তায় গাড়ি চালাতে দেখেন মানে সেই রকম একটা ফিল আসে। আমরা বাইকাররা সাধারণত এইসব জায়গায় আসি একমাত্র এই ফিলগুলো নেওয়ার জন্য আর সুন্দর ভিউগুলো দেখার জন্য। আল্লাহ তাআলা পৃথিবীতে কত সুন্দর করে সৃষ্টি করেছে পাহাড়, মানে জনপদ সবগুলাকে একত্রে, মানে এটা না দেখলে সরাসরি সেইভাবে মানে সেইভাবে চিন্তা না করলে আসলে ফিলটা পাওয়া যাবে না। হ্যাঁ, আমি আসছি ঘুরতে, এভাবে চলে যাচ্ছি শেষ, এটা কোনো মনের মধ্যে ফিল না নেই। আল্লাহর সৃষ্টির চিন্তা না করেন যে আল্লাহ কি সুন্দরভাবে সৃষ্টি করেছে এই পাহাড়গুলোকে মানুষের জন্য। মানুষ পৃথিবীকে, পাহাড়গুলো পৃথিবীর খুঁটি স্বরূপ যতটুকু আমরা জানি, যে এই পাহাড়ের সৌন্দর্য আসলে পাহাড়ের কাছে না আসলে কখনো দেখা যায় না। ছবি দেখে ভিডিও দেখে কখনো আসলে বোঝা যাবে না। নিজের চোখে যখন দেখবেন তখন একটা পরম শান্তি কাজ করে। আল্লাহর সৃষ্টির মানে যে তাৎপর্য সেগুলো আসলে সরাসরি না দেখলে বোঝা যায় না। আমরা যে রাস্তাটা দাঁড়াচ্ছি, রাস্তাটা পিচ দেওয়ার আগের অবস্থায় ছিল, বৃষ্টি বাদলের কারণে একটু নষ্ট হয়ে গিয়েছে। দিয়ে পরে এখন যা রাস্তা পাড়িয়ে আসলাম পুরোটাই পাকা ছিল, ভালো ছিল। এটা হয়তো পিচ দেওয়ার আগে বৃষ্টি শুরু হয়ে গেছে, পিচ দেওয়া হয় নাই, যখন রাস্তা একটু গর্ত হয়ে গিয়েছে। দেখা যাক ব্রিজটা পার হওয়ার পরে রাস্তার কি অবস্থা। কিন্তু ব্রিজটা ওঠার পরে দেখেন এই যে ভিউ, এই যে পাহাড়, এই যে পাহাড়, আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাহাড়। আমরা চলে আসছি একবার মেঘালয় পাহাড়ের সন্নিকটে, মনে হচ্ছে এই 1 কিলোমিটার দূরে পাহাড়টা, কিন্তু না, এখান থেকে প্রায় 8-9 কিলো রাস্তা দূর বাকি আছে এখন আমাদের পাহাড়ের কাছে পৌঁছতে। চন্দ্রডিঙ্গা জায়গা নামক পাঁচগাঁও, সেই জায়গায় আমরা যাব। চন্দ্রডিঙ্গা রিসোর্ট ওঠার কথা ছিল, কিন্তু ওই রিসোর্টটা আপাতত বন্ধ। কী কারণে বন্ধ জানি না। পাঁচগাঁও অনেকদিন বন্ধ ছিল যতটুকু জানি, হয়তো ওই কারণে কিনা, যেহেতু এটা ইন্ডিয়ান বর্ডার সেই জন্য হয়তো নিরাপত্তাজনিত কারণে বন্ধ ছিল, এখনও বন্ধ আছে। তো ওই মালিকেরই একটা রিসোর্ট আছে আবার হয়তো লেঙ্গুরা বাজারে, আমরা সেটাতে থাকবো রাতের বেলা, কিন্তু সারাদিন ঘুরবো এই পাঁচগাঁও এবং লেঙ্গুরাতে। যাক, অসাম ভিউ। এখন গ্রামীণ পরিবেশ, একটু পরে আবার যখন নতুন সুন্দর ভিউ আসবে তখন আবার রেকর্ড করবো ইনশাল্লাহ।